আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি United Sands of Asad নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে দেশের একটি বড় অংশে, অর্থাৎ ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর সহ একটা বড় অংশে মারাত্মক বন্যার ফলে একটা মানবিক বিপর্যয় সৃষ্টি হয়েছে। বাংলাদেশের মানুষ কিন্তু অত্যন্ত আন্তরিকতার সঙ্গে এই বন্যার্তদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেছে এবং তারই অংশ হিসেবে কার্যক্রম শুরু করেছে Anwara Mannaf Girls' School and College. সবসময় মানবিকতার পথে থাকার চেষ্টা করে Anwara Mannaf Girls' School and College.
তোমার এখানে লেখা আছে বন্যার্তদের সাহায্যে আপনার 10 টাকা 50 লক্ষ মানুষের জীবন, মানে কি বলো?
উদ্দেশ্য স্যার হচ্ছে আমরা বন্যা প্রার্থীদেরকে সাহায্য করতে চাচ্ছি, সেজন্য 10 টাকা 5 টাকা যে যত পারি তত দিয়ে সাহায্য করি।
হুম হুম মানে ছোট ছোট অ্যামাউন্ট অনেক বড় হয়ে যাবে, তাই তো?
জি স্যার।
এই তোমরা কিছু বলো, কি উদ্দেশ্যে কোথায় যাচ্ছ?
স্যার হচ্ছে যাদের আমরা তো অনেক টাকা তুলেছি, তো সেটার জন্য আমরা বন্যার্ত ব্যক্তিরা ওই টাকা দিয়ে এখন খেতে পারছে পানির ভিতরে, কিন্তু কয়দিন পরে পানি শুকিয়ে যাওয়ার পরে ওদের থাকার জায়গা বা জামা কাপড় পরার জায়গা এগুলা থাকবে না।
হুম হুম
That's why আমরা টাকা কালেক্ট করছি যাতে ওই টাকা দিয়ে ওদের বাসা বাড়ি আবার ভালো করে রিবিল্ড করতে পারে।
আমরা Anwara Mannaf Girls' School and কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা আজকে বন্যার্তদের সাহায্যের জন্য জমজম টাওয়ারের ওখানে যাচ্ছি, যাতে আমরা আমাদের অল্প কিছু হলেও আমরা যেন তাদের সাহায্য করতে পারি।
মানে মানুষের পাশে থাকতে চাচ্ছ, বিপদগ্রস্ত মানুষের, তাই তো?
হ্যাঁ, জি স্যার।
আমাদের বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করেছে অর্থ দিয়ে, শ্রম দিয়ে। সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দও অংশগ্রহণ করেছেন অর্থ দিয়ে এবং শ্রম দিয়ে। তবে এখন আমরা যাচ্ছি বাইরে, বাইরে থেকে অর্থ সংগ্রহের জন্য। মূলত অর্থ সংগ্রহের কাজটা করবে আমাদের শিক্ষার্থীরাই। ওদের সাথে আমরা আছি মূলত ওদের নিরাপত্তার জন্য, দেখভালের জন্য। একটি ব্যাপার খুব উল্লেখযোগ্য বলে মনে হয়েছে, এই অর্থ সংগ্রহের যতটুকু সময় আমরা বাইরে ছিলাম, তো বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অত্যন্ত আন্তরিকতার সঙ্গেই কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন এবং তারা শুধু যে আমাদেরকে দিচ্ছেন সেটা নয়, বিভিন্ন সংগঠন, বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু এই অর্থ সংগ্রহ করছে এবং অংশগ্রহণটা, জনগণের অংশগ্রহণটা উল্লেখ করার মতো। স্বল্প আয়ের মানুষ, বেশি আয়ের মানুষ, সবাই কিন্তু এখানে অংশগ্রহণ করছেন। তো এইটা দেশকে গড়ে তোলার একটা দারুণ অনুপ্রেরণা যেন।
ভাই একটু আগে আমাদের স্টুডেন্টদের ওখানে কিছু টাকা দিয়েছেন, ভাই কেন দিলেন বলেন তো?
অনেক বিপদে আছে, যা পারছি তাই দিছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ। মানে আপনি আপনার জায়গা থেকে সহযোগিতা করেছেন, এটাই অনেক বড় ব্যাপার। ভালো থাকবেন।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আসলেই তাই, একজনের বিপদে আরেকজন এগিয়ে আসবে, এটাই হলো প্রকৃত মানুষের বৈশিষ্ট্য। আর সৎ ও যোগ্য নেতৃত্বের হাতে যদি দেশ থাকে, তাহলে সেই দেশের সাথে সকলেই আসলে খুব সম্পৃক্ত ভাবতে পারেন নিজেকে। তা আমাদের সামনের দিনগুলো অনেক বেশি তাৎপর্যপূর্ণ হবে, আমাদের দেশটা চলে যাবে এক অনন্য উচ্চতায়, এই আশা কিন্তু আমরা করছি। কারণ এখানে জনগণ এখন অনেক বেশি অনুপ্রাণিত হয়ে সকলের সঙ্গে থেকে দেশটাকে গড়ে তুলতে চাচ্ছেন।
মহান আল্লাহ যেন সকল বিপদগ্রস্ত মানুষকে মুক্তি দেন, এই আশা ব্যক্ত করে আজকের ভিডিও শেষ করছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।